হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে আজকে একটা ফ্রেশ ব্লগ আমি শুরু করছি। বন্ধুরা, এখন আমি বেরিয়েছি একটু ডাক্তার ঘর যাবো বলে। বন্ধুরা ঠিক আছে, আমরা যাই, টাটা। তো বন্ধুরা আমরা যেতে থাকি, আপনারা দেখতে থাকেন। দাও বন্ধ কর। শুধু যাওয়া আসা হয়েছে। বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। যে আপনাদের দাদা ভাইয়ের একটু শরীরটা অসুবিধা হয়েছে, এই জন্য ডাক্তার ঘরে। এখন আমরা যাচ্ছি ডাক্তারখানা। আগে গিয়েছিলাম একবার, কিন্তু আর একবার হচ্ছে বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে এলাম। প্রচুর কারণ খিদে লেগেছিলো, আর না খেয়ে এসেছিলাম এই জন্য, আর তারপর প্রচুর ভিড়, এই জন্য আরেকবার গেলাম বাড়ি। বন্ধুরা এখন আমরা বাড়ি যাচ্ছি, ডাক্তার বিকেল হয়ে গেল। হুম হুম এখন আমরা বাড়ি এলাম, এই যে চাবি খুলছে। হ্যালো গাইস, থাক বন্ধুরা দেখো ঘরের কি অবস্থা, আমার অবস্থা এই। আপনাদের দাদা ভাই দেখছে কত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ গুছিয়ে রাখে। দেখেছেন গেঞ্জিটা কি সুন্দর পাট করে রেখে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। টাটা, হরে কৃষ্ণ।
দা দা বন্ধ কর।